হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। আর ঈদকে কিভাবে কাটালেন? আমরা কিন্তু ঈদের দিন সকাল সকালবেলা একদম শাওয়ার করে রেডি টেডি হয়ে ঈদগাহে চলে গিয়েছিলাম শিলার পার্কে, এই আশা করে যে সবার সাথে দেখা হবে। তো এবার ঈদগাহে কিন্তু তেমন একটা পরিচিত কারোর সাথে দেখা হয়নি, শুধুমাত্র আমার দেবর ছাড়া। তো নামাজ শেষে আমরা চলে গিয়েছিলাম দেবরের জন্য একটা ফ্রিজ কিনতে। ওর ফ্রিজ ট্রিজ কিনে তারপর আমরা দুপুরবেলা লাঞ্চে এসেছি আম্বিয়াপুর বাসায়। আর ভালো কথা, এইবার ঈদে কিন্তু আমরা কোরবানির দিন কোরবানির সিরিয়াল পাইনি, আগামীকালকে আমাদের সিরিয়াল, মানে ঈদের পরের দিন। তো দুপুরবেলা আমাদের যথারীতি দাওয়াতে চলে এসেছি। তো দাওয়াত টাওয়াত খেয়ে আমরা আরও অনেক কিছু করব, সেগুলো আস্তে আস্তে বলবো। তো প্রথমে আগে দাওয়াতটা খেয়ে নিই, তারপর কথা বলবো। ওরা আমাদের জন্য অনেক কিছু আয়োজন করে,
ওরা বিফ তেহারি করেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বিফ তেহারি করেছে, অনেক কিছু।
Thank
তারপরে যারা চিকেন রোস্ট, এটা
না,
খাসি।
খাসির মাংস, সালাদ, কাবাব, দুই রকমের আছে। এটা হচ্ছে, এটাকে আমরা বলি, তোমরা
মামা কি রান্না করছেন আজকে? আজকে কি রান্না করছেন
আর কাবাব। আচ্ছা, এছাড়া আছে হলো সেমাই, ওটা কি সেমাই, পায়েস, আর ওইটা কি লাচ্ছা, লাচ্ছা সেমাই।
পায়েস লাচ্ছি লাচ্ছি
আচ্ছা, আর এই হলো মানুষজন খাওয়া দাওয়ার জন্য সব অপেক্ষা করছে।
মামা?
আমি আর দেরি না করে আমি খেতে বসে যাই।
আজকে না, আজকে কি রান্না করছেন? আমরা
ইফতেহারি নিলাম, সাথে আছে কাবাব, দুই রকম কাবাব।
দিব একটা কাবাব দিব।
ওরা না সাসলিকটাকে বলছে কাবাব, এটা মনে হয় কাবাব।
ইয়ে হ্যাঁ হ্যাঁ
যাই হোক, খেয়ে দেখি কি অবস্থা। এটা আগে খাই।
হুম
হুম, ভালো হয়েছে।
হুম, এটা মনে হয় বিফ দিয়ে করেছে না?
ভালো হয়েছে না খেয়ে।
এটা বিফ কাবাব।
হ্যাঁ ইয়ে না, ওইটা এটা চিকেন, এটা বিফ।
হুম, এটা বিফ।
এটা চিকেন, এটা beef,
I think so, but আমার টেস্ট লাগছে বিফের মতন।
না না, বিফ মতো না।
আর এটা খাসি, লাইভ খাসি।
হ্যাঁ আসলে কিন্তু
কোনটা?
এটা আমি না জানি বলছি,
তাই হাতে গল্প করছি আমি।
ও বাবা, তুমি অকাল লাগিতেছে।
তাহলে দিলাম। হুম, কি দিব আপনাকে? চিকেন দিই? হ্যাঁ, আর কি আপনি কি খাবেন?
আমি নিব
আমি আমি কোক কিনবো।
না, ওখানে আছে কোক আছে ফ্রিজে, সেভেন আপ।
না, ওটা
মামি, আমিও
হুম, ফাইন,
সেভেন আপ রাখে।
কোক। ওকে মামি, আমি তোমার সাথে ম্যাচিং।
একদম মজা। তাই ওকে।
তো আগেই বলেছি যেহেতু আজকে আমাদের কোরবানি নাই, কিন্তু আমাদের প্ল্যান আছে অনেক। ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে প্রথমে গিয়েছিলাম দেবরের বাসায় তার ফুল ফ্যামিলিকে নিয়ে এবং বিয়াপু সহ আমরা গিয়েছিলাম ইস্ট ফেরিতে। তো বিয়াপুর মেয়েরা ওখানে ভালো লাগছিল না, তাই ওরা বাসায় চলে গেছে। আসলে প্রচণ্ড গরম, আর এতটাই আসলে গরম ছিল আমরাও অস্থির হয়ে গিয়েছি। তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে না, আমরা আজকে নায়াগ্রা ফলসে যাব, সেখানে গেলে যদি একটু ঠান্ডা লাগে। তো যেই ভাবা সেই কাজ, সবাই চলে এসেছি নায়াগ্রা ফলসে।
এখানে এসে অনেক ভালো লাগছে, অন্তত ঠান্ডা লাগছে, গরম না। অনেক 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 গরম ছিল, গরম ছিল না, এখনও আছে, কিন্তু এই যে ঝর্ণার একটা ঝর্ণার এই পানিগুলো থেকে বা আল্লাহর একটা কুদরতের কারণে হয়তো বা ঠান্ডা লাগছে। সবাই এখানে এসে অনেক ঘোরাঘুরি করলাম, পুরা নায়াগ্রা ফলসটা হেঁটে হেঁটে আজকে দেখেছি, যেখানে কখনো যাইনি সেখানেও এসেছি। এইসব জায়গাগুলো আসলে এর আগে কখনো আমার আসা হয়নি। নায়াগ্রা ফলসে তো অনেকবার এসেছি, বোটে চড়েছি, কিন্তু এই লোকেশনটায় আসলে কখনো আসিনি। আর আসার খুব ইচ্ছা ছিল, কীভাবে আসতে হয় তাও জানতাম না। যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ সবাই যা জায়ের মা বাচ্চা সবাই মিলে এসেছি, এক দল, অনেক বড় গ্রুপ। আর এত সুন্দর এই ঝর্ণাগুলো কি বলবো আর, স্বচক্ষে না দেখলে মানে এটার একটা একটা ফিলও আছে, not only like view, view এর সাথে সাথে একটা একটা ফিলও অন্যরকম। এখানে গেলে শরীর শীতল হয়ে আসে। তো যাই হোক, এখানে আমরা অনেকক্ষণ থেকেছি, একদম সন্ধ্যা পর্যন্ত। তারপরে কোনো রকম চলতি পথে মাগরিবের নামাজটা আদায় করলাম, করে সবাই মিলে বাইরে খেলাম। খাওয়া দাওয়ার পরে রওনা করলাম বাসার উদ্দেশ্যে। এতে করে দেখা গেছে যে অনেকের মনে অনেক রকম কষ্ট ছিল, জ্বালা যন্ত্রণা ছিল, সব এই পানিতে ধুয়ে মুছে গেছে। এখন সবাই হ্যাপি, এখন বাসায় যাওয়ার পালা। তো আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আগামীকালকের ভিডিও দেখার জন্য অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।